নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আপডেট খবরের দিকে। শুরুতেই নজর রাখবো সাইফ আলী খানের যে খুনের অভিযোগ, সাইফ আলী খানের উপর আক্রমণ করা হয় সেই ঘটনাতে ইতিমধ্যেই আমরা দেখেছি যে বম্বে পুলিশের এবার কলকাতায় গিয়ে অভিযান। তবে এবার অভিনেতা সাইফ আলী খানকে খুনের অভিযোগে নদিয়ায় হানা পুলিশের। কিন্তু কেন নদিয়া থেকে কি তাহলে কোন রকমের যোগসূত্র মিলেছে, কি জানা যাচ্ছে এই ক্ষেত্রে? আমরা কথা বলে নেবো সরাসরি। সাংবাদিক অঞ্জন শুকুল রয়েছেন টেলিফোন লাইনে, আমরা এক্সক্লুসিভ সেই ছবি দেখছি। তার সাথে অঞ্জনদা, জানতে চাইবো যে এবার কি তাহলে নদিয়াতে কোনো সন্ধান মিলেছে পুলিশের এই পুরো ঘটনার সাথে? ইতিমধ্যেই অভিযুক্তকে আমরা জানি যে গ্রেপ্তারের পর কলকাতার একাধিক নাকি লিঙ্ক বেরিয়ে এসেছে, তার সাথে নদিয়ার সম্পর্কটা কোথায় কি জানতে পারছো? অঞ্জনদা, তোমার কথা ঠিক মতন আসছে না, আরো একবার আমরা অঞ্জন শুকুলের সাথে যোগাযোগ করার চেষ্টা করবো। তবে এই মুহূর্তে পুলিশের কি বক্তব্য উঠে এসেছে শোনাবো আপনাদের।
প্রশ্ন করো।
চাপড়ার বড় আন্দোলনের যে ঘটনাটা ঘটেছে, পুলিশ এসে যে কাউকে।
সইফ আলী খানের যে ইনসিডেন্টটা হয়েছে তার সাথে সেই ঘটনা তদন্ত করতে এসে চাপড়া থানায় এসে মুম্বাই পুলিশের দল, এই বিষয়ে আপনি কি অবগত ছিলেন?
हाँ, मुंबई पुलिस का टीम चापड़ा थाना में आया था। उसके बाद वो team after finding some lead it has come to the Kotwali police station. Whatever assistance they are asking, the police stations are providing it.
অঞ্জনদা, sound আসছিল না, একটু লাইনে থাকো।
Some while ago, the Chief Minister said to the police, if outsider police will come, the states must be informed local police station.
দেখো
It will be informed to Maharashtra police will inform you that they are come to the your district for investigate the incident.
কি বলছেন?
মুখ্যমন্ত্রী কদিন আগে বলেছিল যে হচ্ছে যখনই বাইরের পুলিশ আসবে অবশ্যই লোকাল থানাকে ইনফর্ম করতে হবে।
হ্যাঁ
সে বিষয়ে কি আপনাদের মহারাষ্ট্র পুলিশ ইনফর্ম করে?
हाँ, they have informed the local police whatever after official information, whatever assistance they are asking, we will give after official information.
Some kind of failure of local police administration, fake SIM card will recover by fake identity use.
Mane what kind of, it is not, we cannot tell, we cannot judge as if right now ki it's failure of police station. It's a very big term. If you see that the investigation presently is going on, the team after some lead has gone to the Kotwali police station area for more investigation. We cannot judge as of now. The investigation is still going on.
মূল অ্যাকিউজড, যেটুকু জানা যাচ্ছে যে মূল অ্যাকিউজড bangladesh এ ছিল, মানে সম্ভবত সে he told to the Maharashtrian police that.
This is, মানে it is not an official official, the police has not given, the Mumbai police has not given any information officially what you are saying. As the investigation will proceed, the police will give the information officially, whatever will come out.
পুলিশের বক্তব্য আপনারা শুনলেন। কথা বলে নেবো, সাংবাদিক অঞ্জন শুকুল রয়েছেন টেলিফোন লাইনে। অঞ্জন দা, এই যে পুরো ঘটনা, তার সাথে কি যোগাযোগ রয়েছে নদিয়ার, বা পুলিশ এই মুহূর্তে ঠিক কি কি ক্লু পেয়েছে বলে জানতে পারছো?
দেখো, অভিনেতা সাইফ খানের ছুরি মারার ঘটনায় যে মোবাইলের সিম কার্ডের হদিশে চাপড়ায় পৌঁছেছে মুম্বাই পুলিশ। অভিনেতা সাইফ খানের উপর ছুরি মারার ঘটনায় ধৃত শরীফুল সহজাত bangladesh থেকে অনুপ্রবেশ করে পশ্চিমবঙ্গে। আর এই পশ্চিমবঙ্গের চাপড়ায় কিছুদিন নাকি আস্থা গেড়েছিল। খুকুমনির পিতা জাহাঙ্গীর শেখ নামে এক মহিলার নামের তোলা সিম কার্ড ব্যবহার করত সে। এই খুকুমনির খোঁজে রবিবার রাতে চাপড়া থানার বসন্তলিয়া এলাকায় মুম্বাই পুলিশ অভিযুক্তর খোঁজে তল্লাশি চালায়। অভিযুক্ত শরীফুলের কাছ থেকে মুম্বাই পুলিশ যে সিম কার্ডটি উদ্ধার করে, যে তার খুকুমনি পিতা জাহাঙ্গীর শেখ নামে রয়েছে, পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারে মুম্বাই পুলিশের দুজন প্রতিনিধি দল চাপড়া থানার বনআন্দোলন এলাকার খুকুমনির পিতা জাহাঙ্গীর শেখের বাড়ির খোঁজে মহারাষ্ট্র থেকে চলে আসে এবং বারবার তাদেরকে জিজ্ঞাসা করছে, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু ঠিকভাবে পৌঁছাতে পারেনি। কারণ যে ছবিটার কথা বলা হচ্ছে, ভোটার কার্ডের যে ছবি যে সিম নেওয়া হয়েছিল, সেই ক্ষেত্রে কিন্তু ছবির মিল পাচ্ছে না। এইখানেই প্রশ্ন, তাহলে কি এই নদিয়ার অন্য জাহাঙ্গীর অর্থাৎ খুকুমনির যে নাম রয়েছে তাহলে কি অন্য জায়গায় রয়েছে? আমরা এটাও জানতে পারছি যে পাশাপাশি কৃষ্ণগঞ্জ রয়েছে, কৃষ্ণগঞ্জেও কিন্তু এরকম খুকুমনির একটা সন্ধান রয়েছে। তাহলে কি সেই খুকুমনি হতে পারে? আর এই যে bangladesh থেকে যেখানে তার কাটা নেই, চাপড়া এবং কৃষ্ণগঞ্জ এই সীমান্তে দিয়েই কিন্তু অনুপ্রবেশ ঘটে। আমরা এর আগেও দেখেছি যে এই জাল আধার কার্ড করে কিন্তু বিভিন্ন জায়গায় সিম তোলা হচ্ছে, তারপরে পাসপোর্ট ভিসা তৈরি করা হচ্ছে। এখন এটা জাল করেছে না কোনো আত্মীয় পাতিয়ে করেছে সেটা কিন্তু দেখছে পুলিশ।
আর এই যে ইতিমধ্যেই নদিয়াতে যে হানাদারি চলছে পুলিশের, এক্ষেত্রে কি এখনো পর্যন্ত কোনো লিঙ্ক পেয়েছে? খুকুমনির সন্ধানে যে হানা দিয়েছে, সেই খুকুমনি বা তার সাথে কারা কারা পরিচিত ছিলেন, কোনো কি জিজ্ঞাসাবাদ কাউকে করা হয়েছে?
অবশ্যই দেখো, যে বাড়িতে খুকুমনির বাড়িতে কিন্তু প্রবেশ করেছে, সেখানে বারবার জিজ্ঞাসা করেছে, কিন্তু যে সিমের কথা বলা হচ্ছে, যে ছবির কথা বলছে, যে ভোটের কার্ডের কথা বলা হচ্ছে, সেটা কিন্তু মিল পায়নি। এই জন্যই কিন্তু পুলিশ ফিরে যাচ্ছিল মুম্বাই। কিন্তু তার পরবর্তীকালে ওদেরকে জিজ্ঞাসাবাদ করে কিন্তু আর একটা আস্তানা পায়, অর্থাৎ কৃষ্ণগঞ্জের আশেপাশে, অর্থাৎ চাপড়া এবং কৃষ্ণগঞ্জ এই সীমান্ত এলাকায় নাকি আর একটা খুকুমণি আছে। আর সেই খুকুমণির সন্ধানে কিন্তু এবার নেমেছে মুম্বাই পুলিশ। সেখানে গিয়েছে, জিজ্ঞাসাবাদ করছে। যদি দেখা যায় যে এই খুকুমণির সাথে এবং তার পিতা জাহাঙ্গীরের সাথে আর ওই ছবির যদি মিল হয়, তাহলে কিন্তু কৃষ্ণগঞ্জ থেকেও সে খুকুমণি গ্রেপ্তার হতে পারে।
একেবারে তাই, তুমি নজর রাখো পরিস্থিতির দিকে। আপাতত ধন্যবাদ তোমায়। কথা বলছিলাম আমরা, সাংবাদিক অঞ্জন শুকুল ছিলেন টেলিফোন লাইনে। তবে জাহাঙ্গীর শেখকে জিজ্ঞাসাবাদ করেছে ইতিমধ্যেই মহারাষ্ট্র পুলিশ। অন্যদিকে যে খুকুমনির সন্ধান চলছে সেই খুকুমনির সাথে মিল পায়নি এই মুহূর্তে বম্বে বা মুম্বাই পুলিশ, যার কারণে চলছে একের পর এক জিজ্ঞাসাবাদ। জাহাঙ্গীরকে ইতিমধ্যে জিজ্ঞাসাবাদ করেছে, জাহাঙ্গীর শেখকে। যে ঘটনা জানা যাচ্ছে ইতিমধ্যে নদিয়া থেকে সাইফ আলী খানের উপর মধ্যরাতে ছুরিকাঘাত এবং এই যে পুরো ঘটনা ঘটে গেল, যে বম্বের যে ইতিমধ্যে বম্বের যে অভিনেতা তার উপরে যে ছুরিকাঘাত, সব ঘটনাকে কেন্দ্র করে এখন এর রহস্য কোথায় লুকিয়ে রয়েছে, কার কার লিঙ্ক রয়েছে, সবটাই খোঁজার জন্য ইতিমধ্যে কলকাতার বুকে রয়েছে বম্বে পুলিশ। পশ্চিমবঙ্গের একাধিক জায়গাতে চলছে তল্লাশি অভিযান পুলিশের। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।